অ্যাকচুয়ালি ফার্স্ট আমি এটা ফেসবুক স্ক্রোল করছিলাম, করতে করতে তখন দেখতে পাই, ঠিক আছে। তারপরে আমি ডিটেলসে এখানে কন্ট্যাক্ট করে তারপরে আসি। আমার অ্যাকচুয়ালি ছেলের ট্রিটমেন্ট চলছে এখানে প্রায় লাস্ট 6 মান্থ হলো। ও মোটামুটি ফার্স্ট আমি ডক্টরবাবুকে দেখাই আপনার জানুয়ারিতে, আর তারপর থেকে আপনার ওই ফেব্রুয়ারি থেকে ওর ক্লাস শুরু হয়েছে, টিল now এখনও ক্লাস চলছে। দেখুন, আগে ও একবারে মানে মানে আনকন্ট্রোলড ছিল, ঠিক আছে। তো ওকে কন্ট্রোল করা আমাদের পক্ষে টাফ ছিল। তো আগেও আমরা এরকম ট্রিটমেন্ট করিয়েছি, কিন্তু তারপরে এখানে যখন আনি আগের থেকে অনেকটাই এখন ও অনেকটাই ইনস্ট্রাকশন ফলো করে। তারপরে ধরুন আগে যে মারধর করতো সেটা আগের থেকে কমে গেছে অনেকটাই। তারপরে কিছু কিছু ওর হ্যাবিটস ছিল সেগুলো অনেকটা চেঞ্জ হয়েছে, এরকম ইমপ্রুভমেন্ট ঘটেছে। স্যার তো প্রথম কথা হচ্ছে প্রচণ্ড হেল্পফুল, মানে ওনার সঙ্গে আমি যখনই যে কোনো প্রবলেম নিয়ে শেয়ার করি কিছু, উনি সঙ্গে সঙ্গে সেটা কীভাবে রিকভার করতে হবে সেটা আমাকে বলেন, ঠিক আছে, এক নম্বর। আর দু নম্বর হচ্ছে যে স্যারের মেডিসিন বলুন বা বাদবাকি ট্রিটমেন্টের স্টাইল বলুন, আমার মনে হয়েছে অনেকটাই মানে মডার্ন।